আমরাও বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কে রে ভাই, তুই পানি দিয়ে রুটি খাচ্ছ কে ভাই?
আর ভাই বলিস না, বসেন ভাই, বসো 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 বসো।
না, আমাকে এটি শুনিলে ভাই, তুমি পানি দিয়ে রুটি খাচ্ছ?
ভাই আগে যখন দুধ দাম কম ছিল বুঝলাম, 20 টাকা 30 টাকা কেজি, তখন অভ্যাস ছিল, অভ্যাস হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কাপ করে দুধ নিতাম 10 টাকা 5 টাকা, আর একটা করে রুটি নিতাম। এই রুটি দিয়ে দুধ ভিজে ভিজে খাতাম।
আচ্ছা আচ্ছা,
এখন দুধের দাম ধরো 50 60 70 80 টাকা কেজি দুধ। এখন তো ভাই সম্ভব না রে যে দুধ দিয়ে ভিজে ভিজে রুটি খাই। এখন ওই অভ্যাস খাই গেছে, তাই পানি দিয়ে ভাই, ঠান্ডা পানি দিয়ে খাওয়ার কত সুন্দর ভাই আরাম। ভাই 5টা টাকা দে ভাই, একটা রুটি খাওয়া কিন্তু হচ্ছে না। 5টা টাকা দিয়ে না ভাই।
একটা রুটি খাওয়া পেট ভরতেছে না, তাহলে আর একটা লেওয়া লাগবে।
আর আমি 5 টাকায় ছিলে ভাই, আমি ওই 5 টাকা দিয়ে একটা রুটি কিনলাম। হ্যাঁ
আচ্ছা লেওয়ার একটা রুটি দিচ্ছি আমি 5 টাকা। এই যে রুটি একটা খাচ্ছেন, আবার আমাকে করছেন ভাই 5টা টাকা দিয়ে রুটি আর একটা খাবো, তো এ বাড়িতে কি রান্না বান্না হয় না?
ভাই। আর ভাই বলিস না রে, আমরা তো চিরকুমার। ওই যে আর একদিন আসলাম না খিচুড়ি খাতি, ওই জন্য হয়তো আপনার হয়তো খেয়াল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে বেটা তো ছিল ওই যে ওখানে খিচুড়ি রান্না করলেন তাই না?
হ্যাঁ, খিচুড়ি রান্না।
আমরা সেরকম যাই রুটি মুটি এটা ওটা শুকনা জিনিস খাই। আমার তো বাড়িতে রান্না হয় না ভাই। ওই যে এখন দেখবো ওই রুটিটা খায়, কোনো বাড়ি যদি হয়তো কোনো খাওয়া দাওয়া হয় ওই বাড়িতে রুটি খাবো দাওয়া, না হলে এই রুটি বাড়ি চলে যাবে।
ও তাহলে আজকে আর কোনো জায়গায় খাওয়া দাওয়া হয় নাই, তাহলে রুটি আর একটা টেয়া দিয়ে না কিনে আমার বাড়ির চলেন সাইড দিয়ে খান গা।
না আজকে আর কোনো মরা। আর ভাই এখন বাড়ি কত দূর, এখানে খাই এই দিকে যাবো, যা দেখি কি হয়।
বাড়িতেও হেনতেনে কেলো সারি খবি।
ওরে বাপ রে বাপ, কয় কি বাপ রে, শুনিস 4 কিলো দূরে যাবো বলে খাবে অসম্ভব।
অসম্ভব।
এই রুটি খায় চলবে না ভাই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।